কি ইন্ডিয়ার দাদারা ইলিশ খাবা না? তোমরা খেলা নিয়ে রাজনীতি করো, মুস্তাফিজের বয়কট করো না, তোমাকে ইলিশ খাওয়াবো না দাদারা। ইন্ডিয়ার দাদাকে ইলিশ খাওয়াবো না।
তোদের ইলিশ তোদের হোগায় ভরে রাখ, বুঝতে পেরেছিস? তোদের ইলিশ তোদের হোগায় ভরে রাখ। তোদের ইলিশ আমাদের কোনো প্রয়োজন নেই। খেলায় তো চান্স পাসনি, বাস তো গেল 300 কোটি। খুব ভালো লাগছে এখন, এখন ডায়লগ মারাচ্ছ দাদারা ইলিশ খাবে না, তোদের ইলিশের কোনো প্রয়োজন নেই। বোয়াল মাছ আছে, কাতলা মাছ আছে, রুই মাছ আছে, শোল মাছ আছে, কানা নিমাই, ভারতবর্ষে মাছের অভাব? তোর ওই এক লেওড়ার ইলিশ খাওয়ার জন্যে ভারতের মানুষ কেঁদে মরছে মনে হচ্ছে। আতা কেলানের দল, পৃথিবী বিখ্যাত আতা কেলানের সব আছে বাংলাদেশে, সব মানে পৃথিবী বিখ্যাত বৈজ্ঞানিক, পৃথিবী বিখ্যাত আতা কেলানে। আরও অনেক কিছু বলা যায় বাংলাদেশের মানুষকে, কিন্তু এখন বলবো না, আমার ভালো লাগছে না। আমার সব থেকে একটা জিনিস খুব ভালো লাগছে, এক মুস্তাফিজুরকে বাদ দেওয়াতে বাংলাদেশ বিশ্বকাপ থেকে সরে গেছে, পুরো বিশ্বকাপ থেকে সরে গেছে। আর বাংলাদেশের বাবা পাকিস্তান ডায়লগ মেরেছিল যে বাংলাদেশ যদি বিশ্বকাপ বয়কট করে তাহলে আমরাও বয়কট করব। সেই পাকিস্তান, বাংলাদেশের বাবা বাংলাদেশের সঙ্গে বেইমানি করেছে। আর বেইমানি করে সেই পাকিস্তান দেখলো যে ভাই আমার ক্রিকেট খেলার টাকা দিয়েই আমার দেশটা চলছে, পাকিস্তান ক্রিকেট খেলার টাকাটা দিয়েই চলছে। আর সেই কারণে পাকিস্তান ভাই খেলা বয়কট করেনি। পাকিস্তান ভালোই বুঝতে পেরেছে যদি আমি খেলা বয়কট করি পাকিস্তান বিক্রি হয়ে যাবে, পাকিস্তান বিক্রি হয়ে যাবে, আর আইসিসিকে জরিমানা দিতে হবে পাকিস্তানের। ক্লিয়ার কথা। বাংলাদেশের যেরকম 300 কোটি বাস গেছে, এরকম বাস পাকিস্তানেরও যেত। সেই কারণে পাকিস্তান ভালোভাবে বুঝতে পেরেছে আমার ছেলে কেলিয়ে মুড়ি খাক। বাংলাদেশ তো পাকিস্তানের ছেলে, পাকিস্তান বলেছে আমার ছেলে কেলিয়ে মুড়ি খাক, আমি ভাই আমার দেশের ক্ষতি করতে পারবো না, ক্রিকেট আমি খেলবো। হ্যাঁ, অবশ্য সেটা শ্রীলঙ্কায় হবে, নো প্রবলেম, খেলবে। আর বাংলাদেশ সরাসরি ভারতের সঙ্গে খেলতে চায়নি। হ্যাঁ, বাংলাদেশের মতন একটা আতা কালানে চুনোপুটি বাটির মতন দেশ ভারতের সঙ্গে পাঙ্গা নেয়, আর তুই এখন দাঁত কেলাচ্ছিস যে ইলিশ মাছ ইলিশ মাছ। তোর লেওড়ার ইলিশ মাছ তুই তোর হোগায় ঢুকিয়ে রাখ রে ভাই, তুই তোর হোগায় ঢুকিয়ে রাখ তোর ইলিশ মাছ, আমাদের কোনো প্রয়োজন নেই, তোদের ইলিশ খাবো না। ভারতে বোয়াল মাছ আছে খাবো, শোল মাছ আছে খাবো, বুঝতে পেরেছিস? একে তো তোরা ভিখারি, আবার এই যে খেলি 300 কোটির লস, তোরা ভিখারি আরো নিচে যাবি। এরপরে ভিক্ষার বাটি নিয়ে মালগুলো সব রাস্তায় দাঁড়াবি, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ভিক্ষা করবে, কেউ ঠেকাতে পারবে না, কেউ ঠেকাতে পারবে না। আমি গ্যারান্টি দিলাম, এটার গ্যারান্টি দিলাম। মানে কি বলবো, বাংলাদেশের অবস্থা কেরোসিন। বাংলাদেশের মানুষ গেছে পাগল হয়ে 300 কোটি টাকা লস হওয়ার পরে। আতাকালাইনা এখন মাছ নিয়ে লাফাচ্ছে, ইলিশ মাছ। এক ইলিশ মাছ নিয়ে তোরা আর কত লাফাবি রে, কত লাফাবি আতাকালানের দল, আমাকে বোঝা।